মঙ্গলবার আক্রান্ত হয়ে রাজস্থানে মৃত্যু হল মালদার হরিশ্চন্দ্রপুরের মিসকিনপুর এলাকার এক পরিযায়ী শ্রমিকের। শনিবার এই খবর পৌঁছাতেই শোকের ছায়া নেমে আসে সংশ্লিষ্ট পরিবার সহ এলাকায়। এই খবর পেয়ে মৃত শ্রমিকের পরিবারের পাশে থাকার আশ্বাস দিয়েছেন রাজ্যের মন্ত্রীসহ অন্যান্য প্রশাসনিক আধিকারিকরা। জানা গিয়েছে, মৃত পরিযায়ী শ্রমিকের নাম মতি আলী, বয়স 42 বছর। তিনি দীর্ঘদিন ধরেই রাজস্থানে সোনার দোকানে কাজ করতেন। সম্প্রতি কৌণিক বিষয়ে সেখানে সহকর্মীদের সঙ্গে তার গোলমাল হয়। সম্প্রতি কোনো এক বিষয়ে সেখানে সহকর্মীদের সঙ্গে তার গোলমাল হয়। সেই গোলমালের জেরে কয়েকজন সহকর্মী তাকে মারধর করে বলে অভিযোগ। হাসপাতালে নিয়ে যাওয়া হলে তার মৃত্যুর কোলে ঢলে পড়ে। এই খবর পেয়েই পরিবার পরিজন কান্নায় ভেঙে পড়েন। পরিবারের একমাত্র উপার্জনশীল সদস্যের মৃত্যুতে গোটা পরিবার দিশেহারা। পরিযায়ী শ্রমিকের শনিবার মৃত্যুর খবর জানতে পেরেই ওই পরিবারের সঙ্গে দেখা করতে যান রাজ্যের প্রতিমন্ত্রী তাজমুল হোসেন, চাঁচল মহকুমা শাসক সৌভিক মুখোপাধ্যায়, মালতীপুরের বিধায়ক আব্দুর রহিম বক্সি, জেলা পরিষদের সহকারী সভাধিপতি বরফিকুল হোসেন সহ আরও অনেকে। ঘটনায় কি বলেছেন মৃত পরিযায়ী শ্রমিকের স্ত্রী রুকসানা খাতুন, শুনুন।
আমি কি ছিলাম, আমার স্বামীকে স্টাফের লোক মারেছিল, স্টাফের লোক বলেনি কই, আমাকে জানায়নি কই।
হ্যাঁ,
আমি ফোন লাগালাম, একটা বাচ্চা ওঠালো, তো আমি বাচ্চাটাকে বলছি কেন ফোনটা ওঠালি? তো বলছে আমার কাকু অসুস্থ আছে, তুমি কানটাতে নাগাই দেওয়াল তো দিলাম। তো বলছে আইনের মা আমি শেষ। তো আমি বলছি তো কিসের শেষ, আমাকে কা জানাইস? তো বলছে আমি শেষ, আমার পেটের দরদ অনেক আছে, আমি পেট ফাটিয়ে যাবে আমার, আজকেই পেট ফাটিয়ে যাবে বলছে। তা আমার ছোয়া কাকাকে দেখবি খাবি।
মানে এই কথাগুলো বলেছিল।
হ্যাঁ, এটাই কথা বলেছিল, আর কিছু বলেনি।
তো আপনার স্বামীকে কারা মারধর করেছে?
স্টাফের লোককে মারে দূর করেছিল
তো আপনার স্বামী কোথায় থাকতো?
জয়পুরে
ওখানে কিসের কাজ করতো ওখানে?
সোনার দোকানে।
তো সোনার দোকানের যারা অন্যান্য স্টাফ তারাই মারধর করেছে?
হ্যাঁ, সোনার দোকানে স্টাফ মার দূর করেছে।
যখন আপনি ফোনে কথা বলছিলেন তখন জানায়নি আপনার স্বামী?
না, জানায়নি আমাকে।
তারপর আপনি কি করে জানতে পারলেন যে আপনার স্বামী অসুস্থ হয়ে বা মারধর খেয়ে হাসপাতালে ভর্তি?
পেটের দরদে আমাকে বললো। তো আমি আমার ফুফুর একটা ভাই আছে, তো আমি বললাম তো হসপিটালে ভর্তি কর, পেটের দরদ আছে তো। তারপর রিপোর্ট করলে রিপোর্টে ধরা পড়লো, তো মারে এইগুলো করেছে।
মানে কি সমস্যা হয়েছিল? মানে মারধর করার পরে কি হয়েছিল
ঝাড়া পাশা বন্ধ হয়ে গেছিলো,
তারপরে?
লাড়ি ভুটি ফেটিয়ে দিয়েছিল মারিয়ে।
মানে এত মারধর করেছিল যে ভিতরে নাড়ি ভুড়ি সব মানে ফাটিয়ে দিয়েছিল একদম।
হ্যাঁ, পায়খানা রাস্তা মতো সে ফেটিয়ে দিয়েছিল
কত বছর ধরে আপনার স্বামী ওখানে কাজ করছে?
20 বছর আগে থেকে।
কবে বডি আসবে? মানে
আজকে আসবে রাত 10টার দিকে।
যেই মালিকের কাজ করতো ওই মালিক কোনো ক্ষতিপূরণ দিয়েছে আপনাদের? কিছু আর্থিক সাহায্য করেছে?
আমি বলতে পারছি না।
তো আপনার পরিবারে কে কে আছে?
আমার দুটো ছেলে আছে, একটা 4 বছরের ছেলে আছে, একটা 6.5 বছরের ছেলে আছে।
তো একমাত্র আপনার পরিবারের এক রোজগারই কে ছিল? আপনার স্বামী?
হ্যাঁ, আমার স্বামী আছিল।
তর্কাতর্কি করে মারধর করেছে।
মানে যারা স্টাফ মারধর করেছে ওরা কি ওই জয়পুরের স্টাফ ছিল?
না, বিহারের ছিল।
তো বিহারের স্টাফরাই আপনার স্বামীকে মারধর করেছে?
হ্যাঁ, বিহারের আমার স্টাফরা।
মানে এই কথা আপনার স্বামীকে আপনাকে তখন জানায়নি যখন ফোন কথা হচ্ছিল আপনার সঙ্গে?
না, জানাইনি। রবিবার কথা হয়েছিল খালি, তার কথা হয়নি।
আর কোন দিন ঘটনাটা ঘটেছে, কোন দিন মারধর করেছিল?
মারধর কোনদিন করে আমি জানছি না।
মানে আপনি কোন দিন জানতে পারলেন যে আপনার স্বামী হাসপাতালে ভর্তি?
সোমবারে জানতে পারলাম।
হাসপাতালে কদিন ভর্তি ছিল?
মঙ্গলবার থেকে।
মানে কদিন ভর্তি ছিল হাসপাতালে?
3 দিন।
তো হাসপাতালেই মারা গেছে?
হাসপাতালে মারা গেছে। অপারেশন করলো ফের হসপিটালে।
অপারেশনে কি দেখা গেল ভিতরে, কি শুনলেন?
4 কিলো ময়লা বের করলো। লারি বুটি সরে গেছে ভিতরে,
আর ভিতরে সমস্ত নারী ভুটিকে মানে ফাটিয়ে দিয়েছিল, মানে মারধর করে।
ফাটিয়ে দিয়েছিল। হ্যাঁ, আর পায়খানা রাস্তাও ফাটিয়ে দিয়েছিল।
আপনার নাম?
রোশনা খাতুন।
আপনার ওটা কে হলো যাকে মারধর করেছে?
স্বামী। স্বামী।
মৃত শ্রমিকের দাদা সাব্বির আলী কি বলেছেন শোনাবো।
ওখানে অনেকদিন ধরে ওই দোকানে কাজ করছে, 20 বছর থেকে ওরা।
মানে কিসের দোকানে কাজ করতো?
সোনার শোরুমে, জয়পুর MI road, Jaipur.
এটা কথাই তারপরে কি শুনলেন?
তারপরে শুনলাম দোকানে মারধর করেছে। কী কারণে মারধর করেছে? ওখানে সবাই বিহারি থাকতো আর উড়িষ্যার লোক থাকতো, আর বাঙালিরা একাই থাকতো। আমাদের এলাকার কেউ নেই বাঙালি, একাই থাকতো ওই দোকানে। ওদের সাথে মানে তর্কাতর্কি হয়েছিল নেস্তা নিয়ে। তর্কাতর্কি রাগারাগির পরে চামচ ঝিঁকেছিল, এ চামচটা ঝিঁকেছিল, চামচটা কপালে লেগেছিলো এর। এই কথায় মারপিট হতে হতে ওরা আবার
মানে বিহারের স্টাফরাই চামচ ছড়িয়ে দিয়েছিল?
না, আগে এ চড়েছিল একটু রাগারাগি, তারপরে হাত দিয়ে ওরা মারপিট করলো।
হ্যাঁ,
হাতের পর আবার কেটে মারলো, ছাতিয়ে মারলো, কিন্তু মুখে চোখে মারেনি, তোল ঘুষি মারেছে।
তো তখন রক্তাক্ত হয়েছিল আবার?
রক্ত না, ভিতরকার যত নাড়ি বুড়ি ছিল সব কিছু ফেটে গেছিলো। আবার ওখানকার আমার চাষতো ভাই ছিল, আবার হসপিটালে নিয়ে গেল। হসপিটালে তো তখন ও বলেনি তো আমাকে মেরেছে, শোরুমে লজ্জা করছিল। তারপর ওখানে অপারেশন টপারেশন হলো, তারপর রিপোর্টে ধরা পড়লো এই কাণ্ড হয়েছে।
এটা কোন দিন ঘটনা ঘটেছিল?
ঘটনা ঘটেছিল 4 দিন আগে।
মানে এটা কি দিনের সময় রাত্রের সময় ঘটনাটা?
এটা তো সন্ধ্যার সময় হবে মনে হয়, 8টা 9টার দিকে।
তারপর হাসপাতালে কে ভর্তি করালো?
হাসপাতালে রাজেশ আমার চাচাতো ভাই ছিল একটা,
ওই জায়গায় থাকতো কি না ওই এলাকায় থাকতো?
একটু দূরে, 2 কিলোমিটার দূরে থাকতো, 2 কিলোমিটার দূরে থাকতো। আবার ওকে ফোন করেছিল, আবার ও গিয়েছিল, ও হসপিটাল নিয়ে গেছিলো।
তো সেখানকার যে আরো স্টাফ বা যে মালিক কর্তৃপক্ষ, ওরা কি এই বিষয়ে জানতো না?
রঘু আর রাজেশ।
মালিকের কানে কি এই কথাটা যায়নি যে তাকে মারধর করা হয়েছে?
না, ও তো কাজ করতো ওখানে, বাসায় অন্য জায়গায় বাসায় থাকতো। তো মারধর
মানে কত দূরে ছিল তাদের যেখানে শোরুম, শোরুম থেকে তারা থাকতো কত দূরে, কত কিলোমিটার দূরে?
মোটামুটি 2 কিলোমিটার।
2 কিলোমিটার দূরে।
হ্যাঁ,
তো বলেই কি মালিক জানতে পারেনি?
তারপরে মালিক জানতে পেরেছে এরা নিয়ে গেছে একে, তো এরকম এরকম অবস্থা খারাপ। তারপরে আবার মালিক বললো হসপিটালে নিয়ে যাও, যতটা খরচা হবে আমি দেবো।
তো হাসপাতালে কি মারা গেছে চিকিৎসা চলাকালীন?
হ্যাঁ, হসপিটালে মারা গেছিলো, অপারেশনের পর মারা গেছিলো।
তো অপারেশনের যে খরচ হয়েছে, খরচ কারা বহন করলো?
হ্যাঁ, খরচ তো শ্রম করেছে মালিক।
এখনো পর্যন্ত মালিক যোগাযোগ করেছে আপনাদের পরিবারের সঙ্গে?
হ্যাঁ, যোগাযোগ করেছে, সব কিছু লেখাপড়ি করেছে।
তো মালিক কি আপনাদেরকে আশ্বাস দিল বা কি দিয়ে সাহায্য করে বলছে?
আমাদেরকে মালিক বলছিল যা খরচা লাগবে আমরা দিব। আর দুটো বাচ্চা ছেলে আছে, ওদের বাচ্চা ছেলে মোটা একটা 6 বছর আছে, একটা 4 বছর আছে। আর এদের বাড়ির মেন লোক হলো মানে এই খাটবে কামাবে এই।
এই ছিল পরিবারের একমাত্র রোজগারে।
হ্যাঁ, এদের তো জায়গা জমি নাই, বাইরে থাকতো, ওগুলো দিয়ে সংসার চলতো এদের।
তো মালিক ক্ষতিপূরণ কিছু মানে আর্থিক সাহায্য করবে বলেছে?
হ্যাঁ, বলেছে সাহায্য করবো। আর প্লাস
বলছি যারা মারধর করেছে তাদের নাম কিছু উঠে এসেছে, তারা নাম কিছু পেয়েছেন?
একটা নাম নিতিন বলেছিল, নিতিন ছেলে নামে আছে।
মানে ফোনেই কি জানিয়েছিল আপনার দাদা?
হ্যাঁ, নিতিন নাম ছেলেটার।
মানে ওর বাড়ি কোন রাজ্যে, মানে কোথায় বাড়ি তার?
নিতিন বলছে বিহারে বলছিল।
বিহারের পরিচয় দিয়েছিল।
হ্যাঁ, বিহারে বলেছিল, একসাথে কাজ করতো তো ওরা।
তো এটা নিয়ে ওই এলাকার থানায় কোনো আপনারা অভিযোগ বা মামলা করেননি?
মামলা তো ডাক্তার সব কিছু করেছিল, আগে কেস করেনি। আবার যখন মারা গেল তখন রিপোর্ট করলো, তখন আবার থানায় গেল।
ওই এলাকার থানায় অভিযোগ হয়েছে?
হ্যাঁ, অভিযোগ হয়েছে। আবার পুলিশও গিয়েছিলো ওই মালিকের বাড়ি থেকে, বাড়িতে।
কবে বডি আসবে?
হ্যাঁ,
গ্রামে কবে বডি ফিরবে?
গ্রামে তো আজকে মোটামুটি সন্ধ্যা 8টা বেজে যাবে, 8টা 9টা।
মানে আজকে ফিরতে পারে?
হ্যাঁ, আজকে তো।
আপনার নাম?
আমার নাম সাবির আলী, আমার বাড়ি মিসকিনপুর।
আপনার বাড়ি? যে মারা গেল আপনার কে হলো?
আমার চাচাতো ভাই হলো।
পরিযায়ী শ্রমিকের মৃত্যুর ঘটনায় কি বলেছেন প্রতিমন্ত্রী তাজমুল হোসেন জানুন।
আমরা মিসকিনপুর গ্রামে দাঁড়িয়ে আছি। এটা হচ্ছে যে পরিযায়ী শ্রমিক যে রাজস্থানে মারা গেছে তার বউ, তার পাশে আমরা এসেছি। দীর্ঘদিন থেকে সে সোনার কাজ করতো ওখানে। সে পরিযায়ী শ্রমিক দীর্ঘদিন ধরে এখানে সোনার দোকানে কাজ করতো। এই কিছুদিন আগে, 2-3 দিন আগে ওদের নিজের স্টাফের মধ্যে একটা গোলমাল হয়ে তাকে খুব মারধর করে এবং মারধর করার পর তার চিকিৎসার ব্যবস্থা সঙ্গে সঙ্গে আমরা সেখানে যারা ছিল তাকে চিকিৎসা করা হয়েছে। হাসপাতালে ভর্তি করার পর তার আইসিইউতে রাখার পর তার অপারেশন করার পর আজকে সকাল 8টার সময় সে মারা গেছে। আমরা খুবই ব্যথিত, খুবই দুঃখিত এবং এই পরিবারের পাশে আমরা আছি। আমরা এই পরিবারের সাথে, এই মেয়েটার সাথে যত রকম সুযোগ সুবিধা এবং আমাদের ঊর্ধ্বতম কর্তৃপক্ষ, আমাদের যে দিদি, ওনাকেও আমরা বলবো যে সে পরিযায়ী শ্রমিক ছিল, পেটের দায়ে সে রাজস্থানে কাজ করতো, আজকে মারা গেছে। তার পরিবারের পাশে আমরা আছি, আমাদের সরকার আছে, আমাদের দিদি আছে। আমি কথা দিচ্ছি যে এই পরিবারের সাথে আমরা থাকব। আসল কথা হচ্ছে বাঙালিকে দেখতে পারছে না, বাঙালিকে দেখতে পারছে না, বাঙালিকে দেখলেই ওদের জ্বলন হয়ে যাচ্ছে। এই জন্য ওদিকে এই প্রায় এর আগে সাবিরকে মারলো, এর আগে সাবিরকে মেরে দিল, আজকে আমাদের এই মতিউরকে মেরে দিল, মতিকে। তো এই যে আমাদের বাঙালিকে খুব ওরা ছোট নজরে দেখছে, বাঙালিরা কেন একটু বড় হবে, এই বাঙালিকে বলে ওরা ওদের ঘৃণা, ওদের ঘৃণা হচ্ছে বাঙালিকে দেখে। এই জন্য আজকে আমাদের যে সমস্ত পরিযায়ী শ্রমিক বাইরে যাচ্ছে, অনেকে মারা যাচ্ছে।
ঘটনা প্রসঙ্গে কি প্রতিক্রিয়া জেলা বিজেপির সম্পাদক রূপেশ আগরওয়ালের জানান।
হরিশ্চন্দ্রপুরের এক পরিযায়ী শ্রমিককে রাজস্থানে বিজেপি শাসিত রাজ্যে পিটিয়ে খুন করে দেওয়া হলো, কি বলবেন?
দেখুন, সবথেকে বড় কথা হচ্ছে বিজেপি শাসিত রাজ্যে এই যে কথাটা উঠে আসছে, তার মানে এর থেকে প্রমাণিত হচ্ছে যে পশ্চিমবঙ্গের মধ্যে কোনো কাজকর্ম নেই, কর্মসংস্থান নেই বলেই এখানকার মানুষরা, শিক্ষিত বলুক, বেকার যুবক যুবতীরা বলুক, হ্যাঁ, বা যারা লেবার শ্রেণীর মানুষ, শ্রমিক শ্রেণীর মানুষ, তারা বিজেপি শাসিত রাজ্যগুলিতে কাজ করতে যাচ্ছে। এটা তো আমরা লকডাউনের সময় করোনা নামক ভাইরাস যখন আক্রান্ত করেছিল সারা বিশ্বের মধ্যে, তখন আমরা দেখছিলাম পশ্চিমবঙ্গের হাজারো হাজারো নয়, লাখো লাখো নয়, কোটি কোটি মানুষ, শিক্ষিত বেকার যুবকরা বাইরে ভিন রাজ্যে কাজ করতে গেছিলো। কারণ তারা যখন এই ভিন রাজ্য থেকে এই রাজ্যে পশ্চিমবঙ্গ যখন ফেরত এসেছিল, যখন বিজেপির যারা সাংসদরা ছিল তারা ফেরত নিয়ে এসেছিল, তখন বুঝতে পারলাম যে কোটি কোটি মানুষ পশ্চিমবঙ্গের ভিন রাজ্যে কাজ করছে। খুব লজ্জাজনক বিষয়, যে রাজ্যে আমরা বাস করছি সেই রাজ্যে কর্মসংস্থান বলে কিছু নেই বলেই তো ভিন রাজ্যে যেতে বাধ্য হচ্ছে। তাছাড়া বিজেপি শাসিত রাজ্য যে বলছে, সেই জায়গাটা যদি এই ধরনের কোনো ঘটনা ঘটে থাকে, এখানকার যদি পরিযায়ী শ্রমিককে পিটিয়ে খুন করা হয়, তাহলে আইন আইনের পথে চলবে, আইন সেটাকে ধরবে। বিজেপি শাসিত রাজ্য বা এই ধরনের ঘটনা কেন করে আসছে? এখানে তো পশ্চিমবঙ্গের মধ্যে এখন ডাক্তারি পড়ুয়া হত্যা করা হয়েছে, সেই আরজিকর হসপিটাল ক্যাম্পাসের মধ্যে করা হয়েছে। লাখো লাখো মানুষ, কোটি কোটি মানুষ সেই আন্দোলনে নেমেছে, বিভিন্ন শ্রেণীর মানুষ আন্দোলনে নেমেছে, তাও এখানটায় সঠিক বিচার পাচ্ছে না নির্যাতিতা। এবং তারা সেই পরিযায়ী শ্রমিক যিনি গেছেন সেখানটায় বিজেপি শাসিত রাজ্য বলে কটাক্ষ করছেন। এটা শুধু লজ্জা হওয়া উচিত। আসলে তৃণমূল দলের মধ্যে প্রকৃত শিক্ষা বলে কিছু নেই। তাছাড়া এখন দেখছি তৃণমূলের নেতা মন্ত্রীরা পরিযায়ী শ্রমিকের বাড়িতে যাচ্ছে। আমি বলছি, যখন পরিযায়ী শ্রমিক হ্যাঁ বাইরে যখন কাজ করতে যাচ্ছে, তখন নেতা মন্ত্রীরা খোঁজ খবর নিচ্ছেন না কেন যে এখানটায় কাজ আছে কিনা, কাজের ব্যবস্থা করে দিচ্ছে না কেন সেই পরিযায়ী শ্রমিককে যেন বিজেপি শাসিত রাজ্যগুলিতে যেতে না হয়। আমাদের ঘরের ছেলে বাইরে যাবে কেন? সব থেকে বড় প্রশ্ন হচ্ছে তৃণমূল নেতা কর্মীদের কাছে।
আমার নাম রূপেশ আগরওয়ালা, আমি উত্তর মালদা সাংগঠনিক জেলা সম্পাদক, ভারতীয় জনতা।
প্রসঙ্গত, প্রত্যেকেই মৃত পরিযায়ী শ্রমিকের অসহায় পরিবারের পাশে থাকার আশ্বাস দিয়েছেন। আশ্বাস দেওয়া হয়েছে সব ধরনের সরকারি সাহায্য সহযোগিতা পাওয়ার বিষয়েও। ঘটনায় শোকের ছায়া পুরো এলাকা জুড়ে। মালদা থেকে স্বপন চক্রবর্তীর রিপোর্ট, Times14 Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।